প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এক পিস mango মিল্ক পুডিং যদি খেতে পারেন তাহলে মন প্রাণ দুটোই শীতল হয়ে যাবে। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আমের এই ভরা মৌসুমে ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা আমি আমার বাসায় প্রায় সময় করে থাকি। এখানে আমি দুটো আম ছোট ছোট করে কেটে নিয়েছি। আসলে আম ছোট বড় সাইজ বলছি না, আমি এটা মেপে দেখাবো পরে। আমগুলো এবার আমি পেস্ট করে নিব, তবে পেস্ট করার সময় কোনো প্রকার পানি এখানে আমি ব্যবহার করব না। এই যে দেখুন তৈরি হয়ে গেল আমার আমের পিউরি। একেবারে খুব ভালোভাবে স্মুথভাবে ব্লেন্ড করে নিতে হবে। এবার আমি এক কাপ আমের পিউরি নিয়ে নেব। মেপে দেখাচ্ছি এই কারণে, যেহেতু আমি এখানে আগার আগার ব্যবহার করব এই জন্য মেপে দেখাচ্ছি। আমের পিউরিটা দেখতে পাচ্ছেন অনেক ঘন, এই জন্য এখানে আমার এখন পানি অ্যাড করতে হবে। প্রথমে আমি এক কাপ দিব, পরে আরও আমি হাফ কাপ দিব। এর বেশি পানি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আমের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন অ্যাড করবেন, তবে ডেজার্ট আইটেমে একটু মিষ্টি হলে বেশি ভালো লাগে খেতে। আর আমি এই আগার আগার পাউডারটা ব্যবহার করেছি। এর আগে যে আমের পুডিংটা আমি শেয়ার করেছি সেখানে অনেকে জানতে চেয়েছেন আমি কোন ব্র্যান্ডের আগার আগার পাউডার ব্যবহার করি। আমি সব সময় এই আগার আগার পাউডারটাই ব্যবহার করি। এটা কোনো ব্র্যান্ড প্রমোশনের কথা না, আমি যেটা ব্যবহার করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি দেড় চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। প্রথমে এক চামচ দিয়েছি, তারপরে হাফ চামচ দিলাম। একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, আগার আগার পাউডার যখন মেশাবেন তখন যেন আমের পিউরিটাই বলেন বা দুধ বলেন সেটা ঠান্ডা থাকতে হবে। তা ভালোভাবে মেশানোর পরে তারপরে চুলায় দিতে হবে। আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমের পিউরিটা অনেকটা ঘন আছে, এই জন্য আমি আরও হাফ কাপ পানি এখানে অ্যাড করব। আমের পিউরিতে পানি মেশানোর পরে আপনারা চাইলে চেলে নিতে পারেন, কারণ অনেক আমে অনেক বেশি আঁশ থাকে। আমি যে আমগুলো ব্যবহার করেছি এই আমগুলোতে বিন্দু পরিমাণও আঁশ নেই। আপনাদেরকে তারপরেও একটু চেলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি যে আমগুলো ব্যবহার করেছি বিন্দু পরিমাণও আঁশ নেই। তারপর আমি একটু চেলে দেখালাম। এবার আমি চুলায় চলে যাব। চুলায় আমি প্যানটা বসিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করব। জাল করা বলতে কি, একটা দুইটা বলক আসলেই কিন্তু হয়ে যাবে। জাল করে ঘন করা যাবে না। আমার আমের পিউরিটাতে খুব ভালোভাবে বলক এসে গেছে। বলক আসার পরে সর্বোচ্চ এক মিনিট একটু জাল করবেন, এর বেশি করতে লাগে না। এই যে দেখেন এখন কিন্তু আমের পিউরিটা অনেকটা পাতলা দেখাচ্ছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিয়ে যে বাটিতে আমি জেলোটা সেট করব সে বাটিতে আমি ঢেলে দিব। ঢেলে দিয়ে এটা আমি রুম টেম্পারেচারে কিছুক্ষণ রেখে দিব। যখন একটু ঠান্ডা হবে তখন ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এটা কিন্তু রুম টেম্পারেচারেও সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই যে দেখুন, আমি তিরিশ মিনিট পর ফিরে আসলাম। তিরিশ মিনিটে সুন্দরভাবে জেলোটা সেট হয়ে গেছে। এবার ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। আমের এই জেলোটা এমনি এমনি খেতেও কিন্তু অনেক মজা লাগে। আমার চ্যানেলে পাকা আমের আরেকটি পুডিংয়ের রেসিপি দেওয়া আছে, ডাবের পুডিংয়ের রেসিপি দেওয়া আছে, ডিমের পুডিংয়ের রেসিপি দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে সবগুলো recipe লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে দেখুন, তৈরি হয়ে গেল আমার আমের জেলিগুলো। এবার আমি সাত ইঞ্চি একটি কেক মোল্ড নিয়েছি আর উচ্চতায় নিয়েছি এখানে আড়াই ইঞ্চি। আপনারা চাইলে যে কোনো বাটিতে এই পুডিংটা সেট করতে পারবেন। আর এই মোলটা রেডি করে রেখে তারপরে দুধটা রেডি করতে যেতে হবে, কারণ দুধটা জাল করার সাথে সাথে এখানে ঢেলে দিতে হবে। আমি আজকে হাফ লিটার দুধ দিয়ে এই পুডিংটা তৈরি করব। আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম, আবার সেই এখানেও ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। আর সেই যে আগার আগার পাউডার, সেই আগার আগার পাউডারটাও এখানে আমি দেড় চা চামচ দিয়ে দিলাম। আবারও বলছি, আপনারা এক চা চামচ থেকে শুরু করে সর্বোচ্চ দুই চা চামচ পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এর বেশি কিন্তু না। পাকা আমের পুডিং তৈরি করার জন্য আর কোনো উপকরণ এখানে আপনাদের ব্যবহার করতে হবে না। তবে আজকে আমি দুটো বাড়তি উপকরণ ব্যবহার করব, এটা একেবারেই অপশনাল। এগুলো আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না হলে কোনো সমস্যা নেই। আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আমি গুঁড়া দুধ ছাড়াও পুডিং তৈরি করেছি, আবার গুঁড়া দুধ দিয়েও করেছি। তবে গুঁড়া দুধটা দিলে এই পুডিংটার টেস্টটা একটু ভালো আসে, এই জন্য আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে আমি হাফ চা চামচ ইয়েলো ফুড কালার। এই দুটা কিন্তু আবারও বলছি একেবারে অপশনাল। আমি আগে যে পুডিংটা শেয়ার করেছি সেটা সাদা ছিল, এই জন্য ভাবলাম এটা একটু কালারফুল করি, এই জন্য আমি হাফ চা চামচ ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। এবার ভালোভাবে সবগুলো উপকরণ ভালোভাবে মেশাতে হবে, তারপরে চুলা জ্বালাতে হবে। দুধটা এ পর্যায়ে পুরোপুরি ঠান্ডা আছে, ঠান্ডা দুধেই আগার আগার দিতে হবে। আপনারা চাইলে এখানে চায়না গ্রাস অথবা জেলাটিনও ব্যবহার করতে পারেন। চুলায় বসিয়ে দিয়েছি, এবার জাল করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত দুধটা বলক না আসে। দুধটা বলক আসার পরে সর্বোচ্চ এক মিনিট জাল করব, এর বেশি না। এই যে দেখুন দুধটা বলক চলে এসেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। চুলা থেকে নামিয়ে নিয়ে সাথে সাথে আমি যে আমের জেলোটা রেডি করে রেখেছি সেখানে ঢেলে দেব। এই কাজটা একটু দ্রুত গতিতে করতে হবে, কারণ জেলোগুলা কিন্তু খুব দ্রুত জমে যাবে। আর অবশ্যই দুধটা ঢালার পরে দ্রুত নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু আমের জেলোগুলো একখানেই জমাট বেঁধে থাকবে। রুম টেম্পারেচারে রেখে দিব কিছুক্ষণ, তারপরে একটু ঠান্ডা হলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব দুই থেকে তিন ঘন্টা। এই পুডিংটা ঠান্ডা ঠান্ডায় পরিবেশন করতে হবে, এই জন্য আমি তিন থেকে চার ঘন্টা পর ফিরে আসলাম। এর আগেই কিন্তু পুডিংটা সেট হয়ে যায়, তবে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। একটা ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা ডাবের পুডিং বলেন বা আমের পুডিং, তরমুজের পুডিং, মানে জেলাটিন দিয়ে বা আগার আগার দিয়ে যে পুডিংগুলো আপনারা তৈরি করবেন, এগুলো কিন্তু কখনো ডিপ ফ্রিজে রাখবেন না। ডিপ ফ্রিজে রাখলে কিন্তু এগুলোর স্বাদ পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর নর্মাল ফ্রিজে সর্বোচ্চ কিন্তু দুই দিন রাখা যাবে। এই জন্য এই পুডিংগুলো তৈরি করার সাথে সাথেই খেয়ে নেওয়াটাই কিন্তু বেটার। বাসায় যদি আপনাদের কোনো গেস্ট আসে, আগের দিন এই পুডিংটা আপনারা তৈরি করবেন, তবে কাটা যাবে না, পরিবেশনের আগ মুহূর্তে কাটবেন আর ফ্রিজ থেকে বের করে সাথে সাথে কিন্তু পরিবেশন করবেন। খাবার টেবিলে খাওয়ার পরে যদি এইরকম একটা ডেজার্ট আইটেম মেহমান খেতে পারে, তাহলে কিন্তু মেহমানরা খুশি না হয়ে পারবে না। আশা করছি আজকের এই ম্যাংগো মিল্ক পুডিংটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি অনুরোধ করব আমের এই সিজনে অবশ্যই একবার এই পুডিংটা বাসায় ট্রাই করবেন। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।